হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এখন সকাল নয়টা বাজে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে, কিছু মাছ কেটে নিয়ে আসছে আর কিছু মাছ না কেটে নিয়ে আসছে। এখন মাছ কাটতেছি। এখন মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিব আর রান্নার জন্য কিছু মাছ রেখে দিব। আর এদিকে আমরা সকালবেলা ভাত খাবো। সকালবেলা ভাত খাওয়ার জন্য ডিম ভর্তা করে নিতেছি। এই ডিম ভর্তাটা আমাদের ঘরের সবার খুব পছন্দের একটা খাওয়ার। এখন শুকনো মরিচ ভেজে তারপর একটু লবণ আর সরিষার তেল দিয়ে ডিম ভর্তা করে নিয়েছি। আর এদিকে দুপুরের জন্য রান্নাবান্না করব, তরকারিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর প্রথমে আমি মরিচ খোলাটা বসিয়ে দিয়ে দিব। এর খাওয়াটা আমার মেয়ের খুব পছন্দের একটা খাওয়ার। পেঁয়াজ, রসুন বাটা আর হলুদ, লবণ, তেল দিয়ে মাছগুলোর ভালো করে মেখে নিব। এই মাছটা একটু আসলে ঝাল ঝালে মজা লাগে, আর কলা পাতা হলে তো আরও ভালো, বেশি ভালো লাগে। কী করবো, আমাদের এখানে তো কলা পাতা নাই, তাই আজকে কড়াই করে রান্নাটা করব। আর এখানে আমি জল টল দিব না, এভাবে ঢাকনা দিয়ে ডেকে ডেকে অল্প আছে রান্নাটা করবো। আর ওদিকে আমি শশা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিব। তারপরে যাই একটু মশলা তৈরি করব। আদা, জিরে, হলুদ, লবণ, মরিচ দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর শশা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে ভালো করে কষে রান্নাটা করব। আমার শাশুড়ি মা বলে রান্না করতে যত ভালো করে কষানো হয় রান্নাগুলো আসলে তত ভালো হয়। আমার মাছও শশাগুলো কষানো শেষ হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এদিকে আমার পাতুরিটাও হয়ে গেছে। এখন পাতুরিটা নামিয়ে নিব। আর ছেলে মেয়েদেরও স্নান হয়ে গেছে, ওরা ভাত খাবে, ওদের খিদে লেগে গেছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে। আমার রান্না বান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.